Fodder, hydroponics fodder গরুর জন্য সাত দিনেই তরতাজা ঘাস উৎপাদনের একটি অত্যাধুনিক পদ্ধতি। প্রথম দিন পরেই দেখবেন যে একদিনের মাথায় এই মাথাগুলো বেশ বড় হয়ে গিয়েছে, আর একটু বড় মাথা বেরিয়ে গিয়েছে, একটু সবুজ হয়েছে। এবং তিন দিনে যে যেটা হচ্ছে যে তিন দিন পরে আপনার ঘাসগুলো আর একটু সবুজ হতে শুরু করেছে, চার দিনে যে আর একটু বাড়তে শুরু করেছে, আমার পাঁচ দিনে যেহেতু আমরা ঘাসই দেখতে পাচ্ছি অলমোস্ট, পাঁচ দিনে যে ঘাস দেখতে পাচ্ছি, ছয় দিনে আরেকটু গ্রোথ হয়েছে, ছয় দিনে শিকড় এরকম দানা ধরে গিয়েছে, সাত দিনে খাওয়ানোর উপযোগী বা আট দিনে তো আরো ভালো। এই যে সাত দিনের ঘাস দেখতে পাচ্ছি, আট দিনের ঘাস দেখতে পাচ্ছি আমরা, এগুলো খাওয়ানোর উপযোগী। আজ আমরা এসেছি ময়মনসিংহ ভালুকার ইনভয় টেক্সটাইল লিমিটেডে, যেখানে তাদের এই গার্মেন্ট ফ্যাক্টরির পাশাপাশি একটা বিশাল গরুর farm. তাদের অভিজ্ঞতা নিশ্চয়ই আমরা শুনবো। তার আগে চলুন আপনাদের দেখিয়ে নেই ফডার কিভাবে কাজ করছে, কিভাবে গ্রোথ হচ্ছে। আমার ঠিক হাতের পাশেই দেখতে পাচ্ছি ঘাস, চারপাশে ঘাস, যেদিকে তাকাচ্ছি শুধু ঘাস আর ঘাস, সবুজ ঘাস। আহ, তুলে দেখাই বরং, একদম স্বচ্ছ ঘাস, স্বচ্ছ শেকড় এবং পরিষ্কার ট্রে। এরকম প্রতিটি ট্রে যেটাই আমরা দেখাই না কেন স্বচ্ছ ঘাস, পরিষ্কার ঘাস। এই যে দেখছেন আপনারা, এই যে ঘাস, এই ঘাসই সাত দিনে হয়েছে। এবং এখানে শুধু ঘাস নেই, এই যে শেকড়, শেকড়টাও কিন্তু গরুর জন্য একটি অত্যন্ত পুষ্টিকর খাবার। এরকম একটা ট্রেতে এক কেজি ভুট্টার বীজ বিছানো হয়, যেটা দিয়ে ছয় থেকে সাত কেজি বা কিছু ক্ষেত্রে আরো বেশি ঘাস হওয়ার সম্ভাবনা থাকে। আমরা পরিচয় করে দিচ্ছি ইনভয় টেক্সটাইল লিমিটেডের অ্যাডমিন ডিভিশনে যিনি দায়িত্বে আছেন, senior executive mister Shahed Ali, তিনি এটি দেখভালের দায়িত্বে আছেন। এটা এই প্রজেক্টটিও তার অভিমত শুনতে চাই। এই যে আপনারা গরুর জন্য ঘাস উৎপাদনের একটি সিস্টেম করে নিলেন, কি প্রয়োজন থেকে করে নিলেন বা কেমন সাড়া পাচ্ছেন আপনি?
জি। আসলে যেহেতু আমাদের একটা ইন্ডাস্ট্রি এরিয়া, আমাদের পর্যাপ্ত পরিমাণের খালি জায়গা থাকে না, সে কারণে আমাদের কাঁচা গাছের একটা সংকট সবসময় থেকেই থাকে। এবং বিশেষ করে আমাদের এখানে ব্যাটারিয়ান যে গাভীর সংখ্যাটা একটু বেশি, দুধ উৎপাদনের ক্ষেত্রে আমাদের কাঁচা ঘাস সবচেয়ে বেশি প্রয়োজন। তো আমরা ইউটিউবে অনেক সময় দেখে থাকি এবং আমাদের এক সিনিয়র স্যার আছে, সারোয়ার স্যার, উনি আমাকে বলে যে আমরা এইভাবে ঘাস, ভুট্টা দিয়ে ঘাস তৈরি করতে পারি। তো সেই হিসাবে উনি সোর্সিং করে আপনাদের মাধ্যমে আমাদের একটা সুন্দর একটা ভুট্টা দিয়ে ঘাস তৈরি করা যায়, এটা আসলে আমাদেরও জানা ছিল না। তো এখন দেখে সাত থেকে আট দিনের মধ্যে আমরা ঘাস খাওয়াতে পারছি গরুকে, এটা আসলে আনন্দের বিষয়। এবং আমরা যে প্রসেসিংটা আছে এটাও আমরা শিখে নিয়েছি, আশা করি এটা সকলেই পারবে। এটা খুব ইজি ব্যাপার, জাস্ট এটা মনোযোগ সহকারে করলেই হবে। এই গাছটির মধ্যে দেখেন আমাদের নাইনটি নাইন পার্সেন্টই ঠিক আছে, কোনো ভুট্টা ওয়েস্টেজ হয় নাই দুই একটা। তার মানে আমাদের একটা যদি বীজ উৎপাদন করে যদি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট নষ্ট হয়ে যায়, সেটার কোনো মূল্য থাকে না। যেহেতু ninety nine percent ninety eight percent solid পাওয়া যাচ্ছে, এটা আমাদের জন্য উপকৃত। এবং এটার প্রসেসিংটা খুব ইজি, যেহেতু আমাদেরকে যেভাবে ট্রেনিং করা হচ্ছে, আমি মনে করি যারাই করতে উদ্যোগ থাকবে ট্রেনিংটা করলে ইজিভাবে করতে পারবে।
কেমন ট্রেনিং? খুব কঠিন কিছু কোনো ট্রেনিং?
না, খুব কঠিন নয়। যারা গ্রাম অঞ্চলে ধান যেরকম আমরা একটা জাগ দিয়ে আমরা ধানের একটা বীজ তৈরি করি, সেম একটা সেম প্রক্রিয়ার মতো নিয়ে
হুম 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 আপনি যদি আমাকে শেখাতে চান কত মিনিটে শেখাতে পারবেন এটা?
ইজি, টু থেকে থ্রি মিনিটের ব্যাপার।
মানে দুই থেকে তিন মিনিটে আমি আপনি আমাকে শিখিয়ে দিতে পারবেন।
শিখে দিতে পারবে।
দেখি শিখি একটু আপনার কাছ থেকে।
বীজটা যখন আমি যেখানটা ক্রয় করব, ক্রয় করার পরে অবশ্যই বীজের মানটা ভালো থাকতে অবশ্যই ভালো দেখতে চাবো, ভালো হোক আর যেরকম এটাকে আমি আগে শুকাইতে হবে।
হুম হুম
বীজ কেনার পরে আমি একটু ভালো করে শুকানোর পরে এই বীজটাকে আমি আবার আমাদের যে পাটের ছালা বলে ওটাতে আমরা ভিজিয়ে রাখে একটা জাগ দিব আর কি, যে কোনো পাটের ছালা হোক বা কাপড়, ডেনিম কাপড় হোক, ওটা দিয়ে ওটা ভিজানোর পরে একটা জাগ দিব, যেমন ধানেরকে যেভাবে জাগ দেওয়া হয়, ওটা জাগ দেওয়ার পরে এটা কতক্ষণ না, এটা যেমন আজকে আমি যদি জাগ দিই, এটা আমাকে পরের দিন আমি এটা দেখবো আগে পুশুরি বের হয়েছে কিনা।
হুম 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 জি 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 কয়দিন কতক্ষণ রাখতে হয় এটা? হুম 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 হুম
হ্যাঁ, যদি পুশুরি একদিনই বের হয় আমি একদিনই দেখি ম্যাক্সিমাম, যদি একদিন না হয় আমি আরেকদিন রাখতে পারি, দুই দিন, দুই দিন যখন পুশুরি বের হয় তখন এটাকে আমি আমার ট্রে আমি নিয়ে আসি।
জি জি
প্রথম তো আমি ট্রে দিই না, ঘাস বীজে আমি এইটার থেকে দেখাচ্ছি।
দেখান। হ্যাঁ হ্যাঁ
এটা একদম খালি প্রক্রিয়া যখন আমার থাকে তখন আমি ওই ভুট্টার জন্য এই পুশুরিগুলি ছোট ছোট দেখা যায়, এই পুশুরিগুলি এখন তো একটু বড় দুই দিনের জন্য, কিন্তু ছোট ছোট যখন থাকে তখন এই পুশুরিগুলিকে আমি শুধু ট্রের হস্তান্তর করি, হস্তান্তর করে কাপড় দিয়ে আমি ডেকে দিই, আবার ডেকে দিয়ে আমি হালকা করে পানির একটা ব্যবস্থা আছে, এবং এটার মানে আলো বাতাস যত বেশি লাগবে, রৌদ্র সানসেট সিস্টেম যত বেশি পাওয়া যাবে তত এটা ঘাসের উৎপাদন বেশি হবে।
জি জি হুম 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 জি হুম বেশি হবে। পানি সিস্টেমটা কেমন এখানে আসলে?
হ্যাঁ, পানির সিস্টেমটা খুবই ভালো এবং খুব দুই থেকে তিন মিনিটের মধ্যে আমার টোটালি পানি দেওয়া হয়ে যায়।
আপনার নিজের পানি দিতে হয়?
না, আমার একটা অটো সিস্টেম করা আছে এবং এখানে একটা টাঙ্কি রাখা আছে, এখানে পানি মজুত করা হয়, ওইখান থেকে আমার একটা সুইচ দিলে অটোমেটিক দুই থেকে তিন মিনিটের মধ্যে আমার পানি দেওয়া হয়।
আচ্ছা। হুম হুম পানি দেওয়া হয়ে যায়। তার মানে পানি কি অটোমেটিকই মোটর স্টার্ট হয় বন্ধ হয় নাকি আপনাদের সুইচ দিতে হয়?
না, অটোমেটিক হয়, এবং যদি কখনো সমস্যা করে এটাও আমাকে ট্রেনিং দেওয়া হয়েছে, যদি সমস্যা হয় তাহলে আমি কীভাবে এটা ইমপ্রুভ করতে পারি।
দারুণ দারুণ। তার মানে মোটামুটি ভালোভাবে আপনি শিখিয়ে নিয়েছেন।
জি
যেভাবে ঘাস হচ্ছে আপনি খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি, আরও উপকৃত হব। আমি উৎপাদন প্রোডাকশনটা আরও বৃদ্ধি করতে পারি।
নিশ্চয়ই নিশ্চয়ই। কোনো পরামর্শ আপনার অভিজ্ঞতা থেকে?
আমার পরামর্শ, বাংলাদেশে অনেক খামারি আছে যারা এই প্রক্রিয়াটা অনেকেই জানে না, এবং এটা আরও বেশি করে ছড়িয়ে দেওয়া।
হুম হুম আপনি খুবই চমৎকারভাবে বুঝিয়েছেন। আমার আমি মনে করি এই ভিডিওটা যদি যারা দেখবেন, যারা নতুন খামারি বা যারা চিন্তা করছেন এরকম ফডার করবেন, তারা যদি আপনার এই পরামর্শ মেনে নিজেরাও চেষ্টা করে, not necessarily যে Green Savers থেকেই নিতে হবে, তারা নিজেরাও চাইলে চেষ্টা করতে পারে।
জি জি অবশ্যই।
তারা কিন্তু এই বড় যে একটা সংকট, এই যে আমাদের দেশে গরুর মাংসের দাম বেশি, দুধের দাম বেশি, কারণ আমাদের খাবারের দাম বেশি আসলে, তাই না?
জি
আমরা যদি এই গরুর খাবারের খরচ কমাতে পারি তাহলে কিন্তু গরুর মাংসের দাম, দুধের দাম, মিষ্টির দাম সব কিছু কমাতে পারি, তাই না?
সব কিছু। হ্যাঁ জি,
কাজে এই জায়গাটাতে আপনি কি মনে করেন, এটা কি লাভজনক?
হ্যাঁ, আশা করি লাভজনক। এবং সবচেয়ে গরুর সুস্বাস্থ্যের ব্যাপারে আমরা এটা কস্টিং হিসাব করি না। পিছনে একটা জন ডাক্তার আনি, সেখানে ওষুধ দেই, এখানে একটা কস্টিং একটা বড় একটা অঙ্ক আছে।
হুম হুম
কিন্তু আমার এই খাবার খাওয়াইলে এবং গরুর মূল খাবারে কাঁচা ঘাস, আমরা যেটাই বলি, আমরা অন্য ভুসি খাওয়াই, খড় খাওয়াই, feed খাওয়াই, এগুলি তো আসলে স্বাস্থ্যসম্মত না।
জি জি জি
ঘাসটা গরুর জন্য স্বাস্থ্যসম্মত।
তার চেয়ে বড় কথা হলো, আপনার সাথে কথা বলে ভালো লাগছে যে আপনি কি খাওয়াচ্ছেন সেটা জানছেন।
জি
আপনি যেটা কিনে খাওয়াচ্ছেন সেখানে আসলে কি আছে আপনি জানছেন না, তাই না?
জি, জানছি না।
কি মেশানো আছে, আদৌ উপকারী না অপকারী আপনি জানছেন না, কিন্তু এটা আপনি কি খাওয়াচ্ছেন সেটা কিন্তু আপনি জানছেন, কারণ পুরো প্রক্রিয়ার সাথে আপনি যুক্ত, তাই না?
রাইট, জানতে পারছি। জি
এবং এখানে কি শুধু ঘাস বলুন তো?
জি, না শুধু ঘাস না, আমার কিন্তু এই যে যে ঘাসের যে একটা জ্বর আছে, আমরা বলি, আমাদের বাসায় বলে যে শিকড়, শিকড়, এই শিকড়টাও কিন্তু গরুর জন্য খুব উপকারিত এবং স্বচ্ছ শিকড়, একদম ক্লিন এবং গরুর কাছে কোনো জীবাণু না।
শুধু কি ঘাস এখানে? হ্যাঁ, শিকড়, জি জি, উপকারী এবং স্বচ্ছ শিকড়, কোনো ময়লা নাই।
একদম সাধারণত আমি যদি একটা অভিজ্ঞতাই বলি, কিছুদিন আগে আমার একটা প্রায় ছয়শো কেজির একটা ষাঁড় অসুস্থ হয়ে গেছে।
জি
তার কারণে খাবারের মাঝে একটা পিন পাওয়া গিয়েছিল, এটা গলার মাঝে আটকে যায়।
জি,
আটকে যাওয়ার কারণে এই পিনটা ইনফেকশন হয়ে এখন ফুলে গেছে। তখন এই গরুটাকে আমি ওষুধ দিয়ে ঠিক করতে পারি নাই। আমার ছয়শো কেজি লাইফ ওয়েট ছিল, তার মানে আমি এই গরুটা আমার বিক্রি করে দিতে হয়েছে কষারে। কিন্তু আজকে যদি আমি এটা খাওয়াই, এটার মধ্যে কোনো একদম ফ্রেশ এবং কোনো ক্ষতি হওয়ার, গলার মধ্যে ইনফেকশন হওয়ার কোনো কারণ নাই, আমার সেফটি থাকবে আমার খামার।
কারণ নেই।
এটা সবচেয়ে বড় জিনিস।
এবং আপনি যখন ঘাস কিনছেন সেটা কোথায় চাষ করা হচ্ছে, পোকামাকড় থাকতে পারে, ব্যাকটেরিয়া থাকতে পারে, ভাইরাস থাকতে পারে, নোংরা আবর্জনা থাকতে পারে, ঘাসের মধ্যে অনেক কিছুই থাকতে পারে যেটা দিয়ে গরুর কিন্তু বিভিন্ন রকম রোগবালাই হতে পারে।
জি, থাকতে পারে, হতে পারে না, কোনো নেই, ওয়ান পার্সেন্টও নেই।
এখানে কি সেই সুযোগ আছে আসলে? এবং এই দানাটা, দানাটা ব্যাপারে কি বলবেন? দানাটা কি আসলে পচা দানা না সুস্থ দানা? দেখেন তো একটু।
না, সুস্থ দানা অবশ্যই, যেহেতু নাইনটি নাইন পার্সেন্ট এটা টিকসই হয়েছে, তো অবশ্যই দানাটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা নামিয়ে ফেলি, যেটা আমরা আজকে খাওয়াবো এই ঘাসটা আমরা একটু নামিয়ে ফেলি, তাই না?
জি জি জি,
এটার উপর রাখি আমরা, একটু তুলে ফেলি আমরা,
হ্যাঁ,
দর্শকদের একটু দেখাই, তাই না?
জি,
কি মনে হচ্ছে এরকম রোল করে ঘাস হয়, তাই না? অবাক লাগছে না কিছুটা?
অসাধারণ। হ্যাঁ,
আপনি বলেন, আপনার অনুভূতি শুনতে চাই।
তো বললাম যে শিকড় একসাথে এত শিকড় দেখা আমার লাইফে ফার্স্ট। আর বিশেষ করে এটা গরু খেলে কতটা প্রোটিন পাবে, যারা গরু খামার আসলে চালায় তারা বুঝতে পারবে। যেমন আমি চালাই, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমার কাছে অসাধারণ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। একটু ট্রেটা দেখাই, যে ট্রেতে হলো, অনেকেই ভাবতে পারে নিশ্চয়ই ট্রেতে কিছু দেয়, ওষুধ ভিটামিন কিছু দেয়, এটা আমরা নিচে রাখতে পারি, তাই না?
জি, ইয়েস, অবশ্যই।
হ্যাঁ, নিচে রেখে আমরা এই ট্রেটা একটু দেখাই আসলে ট্রেটা কিভাবে কাজ করে।
নাইনটি নাইন পার্সেন্ট যে বলছি, এটার আসলে আমার বাড়ি বলে না, উনি আর আমি যেহেতু খামারি, এখানে ওয়ান পার্সেন্টও নাই, জাস্ট আমি ওয়ান পার্সেন্টই কাউন্ট করছি যে কোনটা অবশিষ্ট, যেটা বীজের সাথে হয়নি, যেটা জিরো পার্সেন্ট হিসাব করি।
ট্রেটা আসলে কেমন বলেন তো?
হ্যাঁ, সেটা আসলে টেকসই এবং অনেক সুন্দর, মুভিং করতে খুবই ইজি, আমার কাছে খুব ভালো লাগছে।
এটা কি ভাঙার সম্ভাবনা আছে?
না, ভাঙার সম্ভাবনা তো আসলেই নাই এখন আপাতত, কিন্তু যখন ইউজিং হবে হবে আস্তে আস্তে তো একটা জিনিসের টেকসই একটা টাইম টেম্পারেচার হয়ে যাবে, কিন্তু এখন আপাতত আমার কাছে মনে হচ্ছে অনেক ভালো।
নিশ্চয়ই নিশ্চয়ই। কেন মনে হচ্ছে অনেক ভালো?
অনেক সময় আমরা একটা ব্র্যান্ড কিনতে চাই যে বেঙ্গল আরএফএল, আমরা কেন বাংলো ব্র্যান্ডে যাইতে চাই, আরএফএলে যাই।
জি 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 জি
তো অবশ্যই যে কোনো একটা ব্র্যান্ড থাকে, এটাও একটা ব্র্যান্ডের মতনই আমার কাছে মনে হচ্ছে টেকসই এবং ইউজ করে আমরা মজা পাচ্ছি।
ধরেও তো দেখতে পারি, শুধু ব্র্যান্ড দেখলেই তো হবে না, কারণ ভালো ব্র্যান্ডও ভুল করতে পারে, তাই না?
ধরে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ধরে
আমরা একটু ধরেন চাপ দিই তো দেখি, শক্তি করে চাপ দেন, এদিকে চাপ দেই, উল্টা দিকে দেই, উল্টা দিকে দেই, হ্যাঁ জোরে, সর্ব সর্ব সবচেয়ে জোরে আপনি দেন।
অনেক মজবুত। হ্যাঁ, অনেক হার্ড।
ভাঙতে পারছেন?
না না, এটা আমার
উঠে দেখবো, চলেন উঠে দেখি, আমরা দুজন মিলে উঠি, চলে ওঠেন। হ্যাঁ, আমার ওজন নব্বই কেজি, দুজন মিলে দুইশো কেজি বা দেড়শো কেজি হবো আমরা,
দেড়শো না একশো আশি প্লাস আছে।
একশো আশি হবো। যাক, আমরা ভাঙতে পারছি না এটা, তার মানে আমরা মোটামুটি সফল, কি বলা যায়?
সবল। হ্যাঁ, অবশ্যই সবল।
আচ্ছা, তার মানে এটা বেশ টেকসই, ভালোভাবে বানানো হয়েছে।
হ্যাঁ, জি,
বাজারে অনেক ভুট্টার ট্রে বা এরকম ভুট্টার ফডার করা হয় বলে ট্রে বিক্রি করা হয়, সেগুলো আসলে প্রকৃত ভুট্টার ট্রে না, সেগুলো হয়তো বা পোলট্রি খাবার দেওয়ার জন্য বা বিভিন্ন কাজে সেই ট্রেগুলো ব্যবহার করা হয়। এখানে দেখবেন একটা ভুট্টার ভালো হওয়ার পেছনে সেটা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো ওয়াটার ড্রেনেজ সিস্টেম বা পানি নিষ্কাশন ব্যবস্থা।
ইয়েস,
এখানে এতটা বিজ্ঞানসম্মতভাবে পানি নিষ্কাশনের সিস্টেম করা হয়েছে এবং এই যে শেকড়টা এত সুন্দরভাবে হয়েছে, এই যে শেকড়টা আমরা আবার এটা বিছিয়ে দিতে পারি এটার সাথে, এত সুন্দরভাবে হয়েছে যে এটার কারণে কিন্তু, এই ড্রেনেজ সিস্টেমের কারণে কিন্তু আমরা এত সুন্দর কি পেয়েছি, আমরা ভুট্টা ঘাস পেয়েছি আমরা রোলের মতো, একদম রোলের মতো।
অবশ্যই।
হ্যাঁ,
জি।
সো আমার মনে হয় আমরা একটু নিয়ে যাই গরুর কাছে।